আমরা নবীর আশিক, যদিও সুন্নত আদায় করতে পারি না কেন, নবীর আশিক দাওয়া করি কিতা হয় মিঠা সুন্নত গুণ আদায় করি, দেখুন আমার মুআফিক, দেখুন তো গেলে আমার বেজার লাগি যায়, এগুন করি না। এর বাবজুদও আমরা নবীর লগে মহব্বত আছে, বিলকুল যে এক সুন্নতের উপরেও আমল করে না তারও মহব্বত আছে। নবীর বিয়াবারে কেউ গালি দিলে আমরা খলিংজাত লাগে না নি শুনছেন দুস্থ হল বুজুর্গ হল, এর লাগি আমরা নবীর লগে প্রকৃতপক্ষে মায়া আছে। আর সবর অন্তরের মধ্যে নবীর সঠিক মহব্বত ভালোবাসা, আর মহব্বতের সাথে সাথে ইত্তেবা, মহব্বতের সাথে সাথে কিতা ইত্তেবা আপনার দিলের মধ্যে জায়গা দিতা হোক আল্লাহুম্মা আমিন। দোস্তকল বুজুর্গ হল কিছু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা বড় করে কইবা, কইলে বুঝা যাইব আপনারা আপনার হদাগ আছেন, আমি খবর উনি তাদান দেই না, বুঝা গেছিনি? বুঝা যাইব না আসাল্লাহ করে জিন্দা আছেন কম, এর লাগে তোরা মাতিবা বড় করিয়া। খের আল্লাহ কবুল আর মঞ্জুর করুক আল্লাহুম্মা আমিন। এই মজলিসের বড় দাম, এই মজলিস কিয়র মজলিস ভাই? কোরআনের মজলিস। এই মজলিস কিয়র মজলিস? হাদিসের মজলিস। এর লাগি ইটা মজলিসের বড় দাম। এই মজলিসের মধ্যে যে কোরআনের মজলিস বইব, হাদিসের মজলিস বইব, চাই তবলিগের জামাত হোক না কেন, তাই কোনো আপনার মাদারিসের মধ্যে ওয়াজ হোক না কেন, চাই আপনার কোনো খানকার মধ্যে বইয়া আল্লাহ আল্লাহ আল্লাহর জাতর জিকির হোক না কেন, চাই কোনো মসজিদের মধ্যে তিন দিন চল্লিশ দিন চার মাস চিল্লা সাল চিল্লার হোক না কেন, চাই বন্দর মধ্যে ওয়াজের মজলিস হোক না কেন, যে মজলিসের মধ্যে বইয়া আল্লাহর জাতর জিকির হয়, কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, আপনার দিনের জিকির হয়, দিনের তাজকিরা হয়, এই মজলিসের মধ্যে আমার নবী ফরমাইন আপনার মামিন কওমিন ইয়াযকুরুন আল্লাহ, যে কওমে কোন আপনার আল্লাহর জাতের জিকির করব, তেলাওয়াত করব, কোরআনের তেলাওয়াত করব, আল্লাহর জিকির করব, ওয়াজ নসিহত করব, তাবলীগ করব, খানকা করব, মানুষের দিনের দাওয়াত দিব, আপনার নির্জনে বসিয়া জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ করব, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহর জাতের জিকির করক না কেন, এই মজলিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, সকুনত নামে স্পেশাল রহমত নাজিল করেন রে মুসলমান। আল্লাহর গোলাম উচ্চ স্বরে বলো সুবহানাল্লাহ। নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া হাফফাতুহুমুল মালাইকা, আর এই মজলিস রে আমার ফেরেশতায়ে কেরাম রাই এই রকম ফারাদারি করেন রে মুসলমান। মাঘ মাসের দিন, শীতের দিন, যখন রাত মালিকে কুত্তা রাখে বাড়ির মধ্যে, ফারাদারি লাগিয়া শিকারি কুত্তা রাখে, গেটির মধ্যে কুত্তা আপনার উবায় সারা রাত ঘুমায় না, আপনার মালিকের ফারাদারি করে, চতুর্পাশে দেখে কোন সুর আর নি, ডাকাইত আর নি, এই মালিকের হেফাজতের লাগিয়া পুরা রাত শীত খায়া দাঁড়ানি অবস্থায় মালিকের ফারাদারি জেলা করে ওলা ফরিস্তায় কেরাম রায় এই মজলিসের ফারাদারি করেন রে মুসলমান। উচ্চ স্বরে কও সুবহানাল্লাহ। এর লাগি এই মজলিসের বড় দাম। যারা বাড়িয়ে ঘরে আসুন, দোকানের মধ্যে আসো, যারা রাস্তাঘাটে আসো, বিড়ি টানার মধ্যে আসো, ফেসবুকের মধ্যে আসো, টুইটারের মধ্যে ব্যস্ত আসো, সব কিছু লায়ানি খাম তাকিয়া ছাড়িয়ার মুসলমান সমাজ কম আজকের দিন এই মজলিসের মধ্যে আও, এই মজলিসের মধ্যে হাফাত হুমুল মালাইকা ওয়া গাশিয়াত হুমুর রহমা, আমার আল্লাহ রব্বুল আলামিনে এই মজলিস রে তান রহমত দ্বারা রহমতের চাদর দিয়ে চতুর্পাশে দিয়ে আপনার রহমতের কুলের মধ্যে লইন সুবহানাল্লাহ। খবর আপনার কিতাবের মধ্যে লেখা হর আসমান থেকে জুজিন একটা সুই জমিনের মধ্যে ছাড়া হয়, এই সুইটা আপনার আপনার জমিনের মধ্যে পৌঁছে না রে মুসলমান। এত অসংখ্য ফেরেশতায়ে কেরামরা রহমত লইয়া অবতীর্ণ হইতে থাকেন, এরার ডাকনার মধ্যে এই সুইটা আপনার লাগিয়া যায় সুবহানাল্লাহ। বোঝা গেছে নি মাত? এর লাগি এই মজলিসের দাম আছে না? হ্যাঁ, এই মজলিসের মধ্যে বইলে আল্লাহ রব্বুল আলামিনে ছোট্ট ছোট্ট যেটা গুনাহ আছে সমস্ত গুনারে মাফ করিয়া দেন। আর যুজিন তওবার নিয়তে বরে মুসলমান দিলে দিলে তওবার নিয়ত রাখো, আল্লাহ রব্বুল আলামিনে বড় বড় গুনাহ, কবিরা গুনাহ, আপনার চুরির গুনাহ, ডাকাতির গুনাহ, জিনার গুনাহ, ডাকসের গুনাহ, মদর গুনাহ, গাঞ্জার গুনাহ, হিরণের গুনাহ, সব গুনারে মাফ করিয়া দিবা সুবহানাল্লাহ। তোরা আগে দিয়ে খরা যারা বই বল বুয়াত পিছনে যারা বইতে আগে দিয়ে ফাঁক মারিয়া বইন, মজলিসের আদব হইল কি ফাঁক মারিয়া। তাফাসসাহু ফিল মাজালিস ইয়াফসাহিল্লাহু লাকুম, তুমি তেন মজলিসের মধ্যে ফাঁক মারিয়া বও, মাতান একে অন্যর খান্দর খান মিলাইয়া বও, কোরআনের হুকুম আল্লাহ। সাহাবায়ে কেরাম যখন দিনের মজলিস বইতা, ওয়াজ বইতা, মসজিদে নবীর মধ্যে আল্লাহর রাসূল বয়ান করতা, তখন সাহাবায়ে কেরাম মজলিসের মধ্যে বইতা রে গুলাম। তখন সাহাবায়ে কেরামরা খালি জায়গা রাখতা নাই, কোনো ফাঁকা রাখতা নাই, ফাঁকার মধ্যে শয়তান আই যাইতে পারে। এর জন্য সাহাবায়ে কেরামরা হাঁটুর লগে হাঁটু মিলাইয়া, খান্দর লগে খান মিলাইয়া বইতা, পরবর্তী যারা আইতা এরা লাগি সুযোগ করিয়া দিতা। অ মুসলমান, মজলিসের মধ্যে বুয়ার আদব আছে, আপনার উলামায়ে কেরামর আপনার সামনে বুয়ার আদব আছে, দিনের মাহফিলের আদব আছে। এই জন্য এই মজলিসের আদব রে বজায় রাখিয়া ফাঁক মারিয়া সামনে দিয়ে আয়া আমরা এই মজলিসের সৌন্দর্য করিয়া বই, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার দিল দে প্রশস্ততা করিয়া দিবা, দিল দে খুলিয়া দিবা, হেদায়েতের নূর দিয়া।